আসসালাত, নবীর শেষ ভাষণ শুনেন, নবীর শেষ নসিহত উম্মতের জন্য শুনেন। আসসালাত, আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম। ও আমার উম্মতের নর নারীরা, নামাজ, নামাজ, নামাজ। ও আমার উম্মতের নর নারীরা, নামাজ ছাইরো না, নামাজ ছাইরো না, নামাজ ছাইরো না। তোমাদের অধীনস্থদেরকে কষ্ট দিও না, গরিবদেরকে ধিক্কার দিয়ে বাইর হয়ে করে দিও না, গরিবদের উপর সদয় হও। তোমাদের যারা অধীনস্থ আছে তাদের কাজকে হালকা করে দাও, তাদের প্রতি দয়া করো। সুবহানাল্লাহ। কার ভাষণ? আমার নবীর ভাষণ, সর্বশেষ ভাষণ। যখন নবীজি আমার আল্লাহ পাকের দিদারের অপেক্ষায়, তখন সর্বশেষ ভাষণ দিয়েছেন আসসালাত। কি বলেছেন? সবাই বলেন। এমন সময় ফজরের আগ মুহূর্তের সময়, ফজরের আগ মুহূর্তের সময় আমার নবী আবার প্রচণ্ড মাথা ব্যথা, জ্বরে বেহুশ হয়ে গেলেন। হঠাৎ আবার হুঁশ ফিরে এলো। দেখেন সাহাবীরা কান্না করে, নিজের মেয়ে কান্না করে। মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি যিনি কান্না করেছেন তিনি হচ্ছেন হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা। নবীজি আমার যখন হুঁশ ফিরে এলো, তখন দেখতে পারলেন ফাতেমা বেশি কান্না করতেছে। তখন হযরতে খাতুনে জান্নাত ফাতেমাকে ইশারা করে ডাকলেন, "ও ফাতেমা, তুমি আমার কাছে আসো।" নবীজি আমার ইশারা করে ডাকলেন ফাতেমাকে। ফাতেমা কাছে গেলেন। কাছে যাওয়ার সাথে সাথে নবীজি আমার ফাতেমাকে কানে কানে কি যেন বললেন। বলি আল্লাহু আকবার। নবীজি আমার যখন খাতুনে জান্নাত ফাতেমার কানে কানে কি যেন বললেন, হঠাৎ দেখা যায় খাতুনে জান্নাত ফাতেমার কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। হযরতে মা আয়েশা ফাতেমাকে ডাক দিলেন, "ও মা ফাতেমা, তুমি এতক্ষণ অনেক কান্না করেছ, আর তোমার বাবা তোমাকে কাছে ডেকে কি যেন বলল, তুমি সাথে সাথে কান্না বন্ধ করে দিলা।" তখন খাতুনে জান্নাত ফাতেমা মা আয়েশাকে বললেন, "ও মা, আমার বাবা আমাকে ডেকে বললেন, মা ফাতেমা, তুমি কান্না করো না, কান্না করো না, পৃথিবীর সকলের কান্না সহ্য হলো, তুমি ফাতেমার কান্না আমার সহ্য হয় না। তুমি ফাতেমার কান্না আমার সহ্য হয় না। ও ফাতেমা, তুমি কান্না করো না, আমি এন্তেকালের পরে সবার আগে আত্মীয় স্বজনের মধ্যে তোমার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়ে যাবে। হয়েছিল তাই। আমার নবীর এন্তেকালের 6 মাস পরে খাতুনে জান্নাত ফাতেমা দুনিয়া থেকে এন্তেকাল করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও আমার ভাইরা, ও আমার আশুলিয়াবাসী, ঢাকাবাসী, শুনেন, শুনেন, নবীজি আমার যখন শেষ সময় এসে গেছে, এমন সময় ফজরের পরে আমার নবীর হুজরা মোবারকের দরজায় কে যেন সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমার সালাম শুনলেন। সালাম দেওয়ার পরে হযরত জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আপনার দরজায় হাজির। সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত ফাতেমাকে বললেন রসুল পাক, ও জান্নাতের রমণীদের সর্দার ফাতেমা, আমার ঘরের দরজায় মেহমান এসেছে, অতএব মেহমান আসার জন্য দরজা ওপেন করে দাও। দরজা খুলে দেয়া হলো। হযরত জিব্রাইল আমিন আমার নবীর কদম মোবারকে আসলেন। জিব্রাইল আমিন আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন তো আমি একা আসি, আজকে আমার সাথে নতুন একজন মেহমান আপনার কাছে নিয়ে এসেছি। নবীজি আমার বললেন, কোন সেই মেহমান, যে মেহমানকে আপনি আমার কাছে নিয়ে এসেছেন? তখন জিব্রাইল বললেন, ও রসুল পাক, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আজকে এমন একজন মেহমান আমার সাথে এসেছে, যিনি বাবা থেকে সন্তান নিয়ে যায়, যিনি সন্তান থেকে বাবা নিয়ে যায়, যিনি মা থেকে সন্তান নিয়ে যায়, যিনি সন্তান থেকে মা নিয়ে যায়, যিনি বিবি থেকে স্বামী নিয়ে যায়, স্বামী থেকে মা, স্বামী থেকে স্ত্রী নিয়ে যায়, যিনি দাদা থেকে নাতি নিয়ে যায়, নাতি থেকে দাদা নিয়ে যায়। আজকে আমার সাথে যিনি নতুন মেহমান এসেছেন, তিনি হচ্ছেন মালাকুল মাউত। আমার নবী বলেন, মেহমান যেহেতু এসেছে, মেহমানকে আমার কাছে এনে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত আজরাইল আলাইহিস সালাম, আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আজরাইল আলাইহিস সালাম আমার নবীর অনুমতি পেয়ে আমার নবীর কদম মোবারকে আসলেন। আজরাইল বললেন, হে রাসূলুল্লাহ, পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত আমি যাদের কাছে এসেছি, কারো অনুমতি আমি নিই নাই, এমনকি কারো অনুমতি নেওয়ার আমার প্রয়োজনও হয় না। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাকে একটা নোটিশ জারি করে দিয়েছে, আজকে আমাকে নোটিশ জারি করে দিয়েছে, ও মালাকুল মউত, আজকে আমি তোমাকে যার দরবারে পাঠাচ্ছি, এমন একজন নবী, এমন একজন আমার হাবিব, যাকে সৃষ্টি না করলে তুমি আজরাইলকে আমি সৃষ্টি করতাম না। ও আজরাইল, তুমি আমার হাবিবের দরবারে যাও, আমার হাবিবের দরবারে যাও, আমার হাবিবের অনুমতি নিয়ে তুমি আমার হাবিবকে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ করিম সকলের জন্য, আজরাইল সকলের জন্য আজরাইল, কিন্তু আজরাইল নবীর জন্য রহম করুণার চাদর বিছাই দিয়ে বলছেন, হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক বলেছেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান কবজ করব। সুবহানাল্লাহ বলেন। এখন আমার নবী বলেন, যদি আমি অনুমতি না দিই? আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন যদি আমার হাবিব অনুমতি না দেয় তাহলে ফিরে এসো। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুচকি হাসি দিলেন, সুবহানাল্লাহ। আজরাইলের এই কথা শুনে জিব্রাইলকে আমার নবী বলেন, জিব্রাইল, আজরাইলকে বলো তার কাজ সে যেন শুরু করে দেয়। আজরাইল যখন আল্লাহর হাবিবের জান মোবারক নেয়ার জন্য আজরাইল একটা আঙ্গুল আমার নবীর সিনা মোবারকের মধ্যে দিলেন, সাথে সাথে আমার নবী আল্লাহু আকবার করে ডাক দিলেন, ও আজরাইল, থামো, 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 তুমি আমার শরীরের উপর কি দিয়েছো আমাকে বলো। আজরাইলকে যখন আমার নবী বললেন, তুমি আমার শরীরে কি দিয়েছো বলো, আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মাত্র আমার একটা আঙ্গুল আপনার সিনা মোবারকের উপরে রেখেছি। তখন আমার নবী বলেন, আমার তো মনে হয় তুমি সাত আসমান সাত জমিন তুমি আমার সিনার উপর দিয়ে দিয়েছো। বলি আল্লাহ। ও আজরাইল, থামো, থামো, থামো। আমি নবীকে তুমি যদি একটা আঙ্গুল দেওয়ার কারণে এরকম সাত আসমান সাত জমিনের ভর ভারী হয়, এরকম কষ্ট যদি আমার লাগে, তাহলে আমার গুনাহগার উম্মতের কি হাল হবে? আমার গুনাহগার উম্মতের কি হাল হবে? ওই উম্মতের নবী, উম্মতের কান্ডারি নবী, নবীর যখন সকরাত চলতেছে, তখন উম্মতের কথা ভুলে নাই। ওই নবী কেমন নবী, কেমন মায়ার নবী, উম্মতের কথা বলতেছেন ওই সকরাতের সময়, আজরাইল তুমি থামো, একটা আঙ্গুলের কারণে যদি আমার এত কষ্ট হয়, সমস্ত কষ্টগুলো তুমি আমাকে দাও, তারপরও আমার উম্মতকে তুমি কোনো প্রকার এই মৃত্যুর সময় কষ্ট দিতে পারবে না। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এনশিওর করতেছি যে আপনার উম্মত আল্লাহ পাকের ইবাদত, আপনি নবীর মহব্বত, শরীয়ত এবং পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ পাকের হুকুম এবং আপনি নবীর সুন্নত অনুযায়ী জীবনকে গঠন করবে, ঈমান নিয়ে যখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, আমি আজরাইল তাকে এমনভাবে জান কবজ করব, মায়ের কোলে যেমন শিশু দুধ খাইতে খাইতে ঘুমাইয়ে যায়, সেভাবে একজন ইমানদারকে আমি আজরাইল এভাবে এহসানের সহিত তার জান কবজ করে নিয়ে যাব। সে ঘুমিয়ে যাবে, তার যে মৃত্যু হয়ে যাবে সে টের পাবে না।